স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলে ওই স্ত্রী জাহান্নামে চলে যাবে। Will go to hell fire, সে জাহান্নামে চলে যাবে, সে জান্নাতে যেতে পারবে না যদি স্বামীর পারমিশন ছাড়া তিনটি কাজ করে। এক নাম্বার কাজ হচ্ছে স্বামীর পারমিশন ছাড়া কোনো স্ত্রী চাকরি করতে পারবে না। ভালো করে মনে রাখবেন এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীদের অভিভাবক স্বামীকে বানিয়ে দিয়েছেন। স্বামীর অনুমতি ছাড়া চাকরি করতে যায় তাহলে ওই স্ত্রী জাহান্নামে চলে যাবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, স্বামীর সম্পদ স্বামীর পারমিশন ছাড়া খরচ করা যাবে না। ভিক্ষুককেও স্বামীর পারমিশন ছাড়া দেওয়া যাবে না। আপনি স্বামীর পারমিশন নিয়ে রাখবেন, এরপরে আপনি ভিক্ষুকদেরকে টাকা দিবেন। অনেক স্ত্রী এমন রয়েছে যারা স্বামীর সম্পদ স্বামীকে না বলে নিজের বাপের বাড়িতে পাঠিয়ে দেয়। ভালো করে মনে রাখবেন, যদি কোনো স্ত্রী স্বামীর সম্পদকে নিয়ে যায় স্বামীর কাছ থেকে পারমিশন না নিয়ে, তাহলে ওই স্ত্রীকে জাহান্নামে যেতে হবে। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে স্বামীর পারমিশন ছাড়া নফল রোজাও রাখা যাবে না। গুরুত্বপূর্ণ বিষয়। আপনি মনে করতেছেন এটা তো আল্লাহ তাআলার ইবাদত, আমি আল্লাহ তাআলার ইবাদত করছি, সুতরাং এখানে স্বামীর পারমিশনের কি দরকার? নো, নফল রোজার থেকে স্বামীর সাথে আপনি বসে বসে গল্প করবেন, স্বামীর সাথে আপনি সময় কাটাবেন, নফল রোজার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আপনার বেশি সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। ভালো করে মনে রাখবেন, কখনো স্বামীর পারমিশন ছাড়া নফল রোজা রাখা যাবে না। হ্যাঁ, ফরজ আপনাকে রাখতেই হবে, তবে নফল রোজা অবভিয়াসলি আপনি স্বামীর পারমিশন নিয়ে তারপরে রাখবেন। স্বামী যদি পারমিশন না দেয় তাহলে আপনি নফল রোজা রাখতে পারবেন না। সুতরাং এই তিনটি কাজ অবশ্যই স্ত্রীরা স্বামীর পারমিশন নিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত দিন ভালো করে বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।